চলে যাওয়া মানে প্রস্থান নয় বিচ্ছেদ নয় চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করা আদ্র রজনী চলে গেলে আমারও অধিক কিছু থেকে যাবে আমার না থাকা জুড়ে জানি চরম সত্যের কাছে নত হতে হয় সবাইকে জীবন সুন্দর আকাশ বাতাস পাহাড় সমুদ্র সবুজ বনানি ঘেরা প্রকৃতি সুন্দর আর সবচেয়ে সুন্দর এই বেঁচে থাকা তবুও কি আজীবন বেঁচে থাকা যায় বিদায়ের সেহেনায় বাজিয়ে নিয়ে যাবার পালকি এসে দাঁড়ায় দুয়ারে সুন্দর পৃথিবী ছেলে এই যে বেঁচেছিলাম দীর্ঘশ্বাস নিয়ে যেতে হয় সবাইকে অজানা গন্তব্য হঠাৎ ডেকে ওঠে নাম না জানা পাখি অজান্তেই চমকে উঠি জীবন ফুরালো নাকি এমনি করে সবাই যাবে जब